আসসালামু আলাইকুম। আমি আপনাদের মাঝে কিছু কথা বলতে চাই। আমার আব্বা ছোট ছোট পানি ভিডিও বানায়। আপনারা আমার আব্বার যারা ভিডিও দেখেন তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আপনারা জানেন আমার একটা আব্বা প্রতিবন্ধী, সে একজন ছোট ব্যবসায়ী। আমাদের সংসার অনেক কষ্টের ভিতর চলে। আমার আব্বার ভিডিওগুলো সবাই শেয়ার করে দিও। আমার আব্বার ভিডিও জানি সবার কাছে পৌঁছে। যারা আমার আব্বাকে ভালোবাসেন তাদের প্রতি আমার এবং আমার আব্বার পক্ষতে জানা সবার প্রতি আমাদের ভালোবাসা রইল।
আমি যে ভিডিওগুলো বানাই তাতে কারো কাছে ভালো লাগে, কারো কাছে ভালো লাগে না। আশা করি বিগত দিনে আমি ভালো কিছু ভিডিও বানাবো, আপনাদের উপহার দেব, সুন্দর সুন্দর ভিডিও বানাবো। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর আপনাদের প্রতি আমার ভালোবাসা রইল। সবাই আমাকে সাপোর্ট করবেন, আমিও আপনাদেরকে অনেক অনেক ভালোবাসি। আপনারা যারা আমাদের আমার ভিডিও লাইক কমেন্ট শেয়ার করেন তাদেরকে আমি অনেক ভালোবাসি, আর যারা করেন না তাদেরকেও আমি অনেক ভালোবাসি। আগামীতে আগামী দিনে যেন আমার ভিডিও সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন এই আশা রাখছি আপনাদের মাঝে।
সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।